পরিবর্ত সমাকলনের problem solve করছিলাম আমরা semister 4, class twelve semister 4 এর পরিবর্ত সমাকলন। দুটো প্রশ্নমালা আছে পরিবর্ত সমাকলনে। প্রথম প্রশ্নমালা বর্ণনামূলক প্রশ্নাবলীর সলিউশন চলছে, থ্রি মার্কসের বর্ণনামূলক হয়ে গেছে, ফোর মার্কসের বর্ণনামূলকের এর আগের ক্লাসে আমাদের সতেরো পর্যন্ত হয়েছিল। তো আজকের ক্লাসে আমাদের বর্ণনামূলক প্রশ্নাবলীর ফোর মার্কসের যেগুলো তার আঠারো থেকে problem solve করা শুরু করব। আঠারো দাগের কি বলেছে? আঠারো দাগের প্রবলেম বলা আছে integration dx by integration dx by three sin x plus four cos x, এইটা আছে। আচ্ছা, এটা সলভ করার জন্য একটু অন্যভাবে করতে হবে। এই যে three is equal to sin x আছে আর cos x, আর ফোর আছে এখানে, এই থ্রি is equal to, আর এখানে four is equal to R sin x। তাহলে এখান থেকে দুটোকে স্কোয়ার করে যোগ করলে কি কি হয়ে যাচ্ছে, r square cos square x plus r square sin square x is equal to তিন স্কোয়ার নয় প্লাস চার স্কোয়ার ষোলো। এই দুটো থেকে কমন নিলে ব্র্যাকেটের মধ্যে cos square x plus sin square x হয়ে যাচ্ছে ষোলো আর নয় পঁচিশ। তাহলে r square into one is equal to পঁচিশ, r square is equal to পঁচিশ, r is equal to five হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা স্কোয়ার করে যোগ করলে এবার যদি দুটোকে ভাগ করা হয়, এই যে r r sin x by r cos x কত হচ্ছে চার বাই তিন, এইটা বাই এইটা, দ্বিতীয়টা বাই প্রথমটা ভাগ করলে এই যে আর আর কেটে যাচ্ছে, তখন sin x by cos x tan x is equal to চার বাই তিন। তাহলে x is equal to tan inverse চার বাই তিন, এইটা আসছে x is equal to tan inverse চার বাই তিন। এবার এই ভ্যালু দুটো যদি এখানে পুট করে দিই, integration এইটা হয়ে যাচ্ছে ডিএক্স বাই থ্রি আছে, থ্রি ভ্যালু হচ্ছে আর cos x, তাহলে হয়ে যাচ্ছে আর সাইন এক্সটা আগে লিখছি, আর সাইন এক্স, এটা এক্স নয়, এখানে যেহেতু এক্স আছে এটা অন্য কিছু নিতে হবে। প্রত্যেকটা এক্সের জায়গায় আমরা যেহেতু এখানে এক্স চলরাশি হিসেবে আছে, এটাকে আমরা ওয়াই ওয়াই বা থিটা ধরছি, আর three sine theta four cos theta cos square theta sine square theta cos square theta plus sine square theta, এটা আর এর মান পঁচিশ এসে গেল, r sine theta by r cos theta tan theta, আচ্ছা theta is equal to tan inverse এইটা। তাহলে এইখানে পুট করছি three is equal to r cos theta, তাহলে আর সাইন এক্সটা আগে রাখছি কস থিটা প্লাস ফোর এর মান আর সাইন থিটা, তার মানে ফোর এর মান r cos x sine theta। এটাকে সাজিয়ে নিয়েছে একবারে, এই যে আর কস থিটার ভ্যালু এইটা, সাইন এক্স পড়ে আছে, আর সাইন থিটার ভ্যালু ফোর কস এক্স পড়ে আছে। তাহলে দুটো থেকে আর কমন নিলে ওয়ান বাই আর যদি বাইরে নিয়ে নেওয়া হয় কি পড়ে থাকছে ডিএক্স বাই এই যে sine x cos theta plus cos x sine theta, কিসের formula? Sine x cos theta cos x sine theta, sine a plus b formula, এটা হয়ে যাচ্ছে sine x plus theta, তাই তো, is equal to one by R integration, এটা উপরে গেলে cosec x plus theta dx। তাহলে কোসেকের ফর্মুলা কি? কোসেকের ফর্মুলা হয়ে যাচ্ছে one by R log tan, আচ্ছা এটা পরিবর্তন, এবারে কন্ডিশন যদি অ্যাপ্লাই করি, এখানে পরিবর্তন কন্ডিশন যদি অ্যাপ্লাই করি যে এক্স প্লাস থিটা আছে তো, যে আমরা ধরে নিচ্ছি x plus theta is equal to z, তাহলে dx is equal to theta এখানে constant, dx is equal to dz হয়ে যাবে, থিটা ডেরিভেটিভ জিরো হয়ে যাচ্ছে, তাহলে এটা হয়ে যাচ্ছে one by R cosec z dx is equal to dz, এর integration হয়ে যাচ্ছে one by R log tan z by two plus c, c সমাকলন ধ্রুবক। এবার এর মানটা পুট করলে এখানে হয়ে যাচ্ছে one by R one by R log tan z এর মান হচ্ছে x plus theta, x plus theta by two plus c is equal to, এবার আর এর ভ্যালু পুট করছি, আর এর ভ্যালু হয়ে যাচ্ছে এখানে five, one by five log tan, আচ্ছা x by two plus theta by two, এখানে এক্স বাই টু নিয়ে নিচ্ছি, tan x by two plus theta by two, থিটার মান কত? আচ্ছা এক্স বাই টু, এই যে আমরা এই বাই টুটাকে যদি সামনে নিয়ে নিই, এটা হাফ, আর এক্স এক্সটা এক্স থাকছে, প্লাস থিটার মান হচ্ছে tan inverse four by three plus c। দেখো এটা আসছে, এই হাফটা সামনে নিয়ে নিয়েছি, এক্স আর থিটার মানটা এইটা, ঠিক আছে। এইট এটা কমপ্লিট হলো। দেখো অ্যান্সার আসছে one by five log tan log tan x, ওখানে সামনে হাফ নেওয়া আছে, প্লাস এটা প্লাস ট্যান ইনভার্স চার বাই তিন। আচ্ছা আচ্ছা এখানে যেটা গন্ডগোল হয়েছে একটা, এটা সম্পূর্ণটা মাইনাস ছিল, সম্পূর্ণটা মাইনাস দিয়েছিল, তাহলে সম্পূর্ণটা এটা মাইনাস হয়ে যাবে, এইটা মাইনাস, এইখানটা মাইনাস, এটা মাইনাস হয়ে যাবে। হুম তাহলে এইটা মাইনাস ছিল, মাইনাস মাইনাস থাকলে মাইনাসের ফর্মুলা, প্লাস থাকলে প্লাসের ফর্মুলা, একই রকম ভাবে এখানটা মাইনাস হয়ে যাবে, তাহলে এইটা মাইনাস is equal to ধরতে হবে। আচ্ছা এইটা আমরা কি করছি, এখানটা যেহেতু দুটোরই বাই আছে, আমরা এইভাবে না রেখে ট্যানটা ব্র্যাকেট রাখছি, ফর্মুলা ঠিক আছে, এইটা হয়ে যাচ্ছে tan x by two minus theta by two, মানে এটা হাফ ট্যান ইনভার্স চারের তিন, tan inverse four by three. দেখো এইটা আসছে, হ্যাঁ এই দিকের ব্র্যাকেটটা নয়, এইটা।
Tan inverse four by three bracket close close. দেখো এইটা আসছে। যদি এটা মাইনাস ছিল মাইনাস হিসেবে নিতে হবে, এটা যদি প্লাস থাকে পুরোটা যেমন আমরা প্রথমে করেছিলাম প্লাস হিসেবে নেওয়া হবে, ঠিক আছে। দেখো one by five log tan x by two minus half tan inverse চারের তিন প্লাস থ্রি সি সমাকলন ধ্রুবক, এটা এই ক্যালকুলেশনটাও কিন্তু এখানে দেখাতে হবে প্রপার। নেক্সট দেখো আঠেরো হলো উনিশ, উনিশের কি বলছে? উনিশের বলা আছে যে ডিএক্স বাই উনিশ integration dx by cos two x plus আছে root three sine two x, root three sine two x. এটার জন্য আমরা কি করব, এই যে হাফ দিয়ে ওপর নিচে গুণ করছি, ডিএক্স এখানটা হাফ নিচ্ছি দেখো, তাহলে হয়ে যাচ্ছে cos two x plus root three sine two x. তাহলে হাফটা হাফ সামনে আছে, আর যে ডিনোমিনেটরে মানে হরে যেই হাফটা আছে এটা দুটো পদ আছে, দুটো পদের সঙ্গে গুণ হবে, তাই তো? যে দুটো পদ আছে দুটো পদের সঙ্গে গুণ হবে, তাহলে এখানে হয়ে যাচ্ছে half cos two x plus root three by two sine two x is equal to half, এখানে হয়ে যাচ্ছে ডিএক্স সাইন কতর মান, সাইন হাফ হচ্ছে সাইন থার্টি মানে pi by six, sine pi by six cos two x plus cos pi by six sine two x. এইটা কিসের ফর্মুলা? এটা dx by sine A cos B cos A sine B, বা এখানে টু এক্সটাকে আগে ভাবলেও হবে, ঠিক আছে, কারণ এইটাকে যদি আমরা আগে ভাবি sine A cos B cos A sine B, এটাকে ইচ্ছা আগে রাখলেই হবে। আচ্ছা আমরা এক্সটাকে আগে রাখছি, এটা তাহলে ফর্মুলা হচ্ছে sine two x plus pi by six, এটার ফর্মুলা। আচ্ছা তাহলে এখানে হয়ে যাচ্ছে integration সামনে half cosec two x plus pi by six dx, এইখানটা এই যে two x plus pi by six is equal to আমরা জেড ধরে নিচ্ছি, পাই বাই সিক্স কনস্ট্যান্ট, তার ডেরিভেটিভ করলে জিরো হবে, তাহলে এখানে হয়ে যাচ্ছে two dx is equal to dz, তাহলে dx is equal to half dz, তাই তো, is equal to, তাহলে এখানে একটা হাফ আছে, আবার এই হাফটা এখানে আসবে, ধ্রুবক বলে এখানে বাইরে নিয়ে নিচ্ছে একবারে, তাহলে এখানে হয়ে যাচ্ছে কোসেক এটা সমান জেড আর ডিএক্স সমান হাফ ডিজেড, এই হাফটা একটা হাফ বাইরে নিয়ে নিয়েছি, তাহলে ডিজেড হয়ে যাবে, তাহলে এটা হচ্ছে one by four log tan z by two plus c. এবার ভ্যালুটা রিটার্ন দিলে কত আসছে, log tan z, z এর মান হচ্ছে এইটা two x plus pi by six by two plus c। এটা one by four log part part করে ডিভাইড করলে tan two x by two তার মানে এক্স হয়ে যাচ্ছে, আর pi by six by two তার মানে পাই বাই বারো প্লাস সি, এইটা আসছে দেখো one by four log tan, এই দুটোকে পার্ট পার্ট করে ডিভাইড করা হয়েছে এক্স প্লাস পাই বাই বারো। আর সি সমাকলন ধ্রুবক প্রত্যেকটা অঙ্কের শেষে উল্লেখ করতে হবে যে সি সমাকলন ধ্রুবক। এটা দেখো উনিশ হলো কুড়ি, কুড়িরটা কুড়ির অঙ্ক কি বলা আছে, integration ডিএক্স বাই রুটের মধ্যে integration ডিএক্স বাই রুটের মধ্যে one plus sine x, integration এই যে ডিএক্স ওয়ানের জায়গায় আমরা নিচ্ছি sine square x by two plus cos square x by two, এটা ওয়ানের জায়গায়। আর সাইন এক্স গুণিত অংশ গুণিত কোণের ফর্মুলা ক্লাস ইলেভেনে সাইন এক্সটাকে আমরা ভাঙতে পারি two sine x by two cos x by two, ঠিক আছে। integration এটা ডিএক্স বাই রুটের মধ্যে এ স্কোয়ার মানে সাইন এক্স এক্সটাকে এক্স ভাবলে এটা স্কোয়ার হয়ে যাচ্ছে, তার মানে এটা এরকম হয়ে যাচ্ছে sine x by two the square plus two sine x by two cos x by two plus cos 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 square x by two মানে কি, এটা মানে কস এক্স বাই টু তার হোল স্কোয়ার, তাই তো এইটা। তাহলে এইটাকেই সাজিয়ে নেওয়া হলো square plus two A B plus B square formula. তাহলে এটা হয়ে যাচ্ছে ডিএক্স বাই এটা রুটের মধ্যে sine x by two plus cos x by two তার হোল স্কোয়ার হয়ে যাচ্ছে। এটা স্কোয়ার আর রুট একসঙ্গে উঠে যাবে, তাহলে এটা হয়ে যাচ্ছে integration dx by sine x by two plus cos x by two হলো এটা is equal to, এইটা এবার আমরা ওয়ান বাই রুট টু দিয়ে ওপর নিচে গুণ করছি, এই যে ডিএক্স আর এখানে one by root two sine x by two plus cos x by two, বাইরের ওয়ান বাই রুট টুটা যেমন আছে থাক, এটা ডিএক্স, তাহলে এটা one by root two sine x by two plus one by root two cos x by two, one by root টুটা দুটোর সঙ্গেই গুণ হবে হরে যে দুটো মান আছে, is equal to হয়ে যাচ্ছে বাইরের ওয়ান বাই রুট টুটা যেমন আছে থাক, এটা dx by sine x by two cos pi by four এর মান one by root two plus cos x by two sine pi by four এর মান ওয়ান বাই রুট টু, ঠিক আছে। তাহলে এটা কি হয়ে গেল, এটা হয়ে যাচ্ছে ওয়ান বাই রুট টু, এটা ডিএক্স বাই এই যে সাইন এ কস বি, মানে এক্স বাই টুটাকে এ, এক্স বাই টুটাকে এ, পাই বাই ফোরটাকে বি ভাবলে sine A cos B plus cos A sine B, sine A plus B এর ফর্মুলা এটা হয়ে যাচ্ছে sine x by two plus pi by four, এইটার ফর্মুলা, ঠিক আছে। এইখানটা আমরা একটু মুছছি, দেখো এটা মুছে নিলে is equal to one by root two ওপরে চলে যাচ্ছে, ওয়ান বাই রুট টু উপরেরটা, আর এইটা উপরে গেলে এটা cosec x by two plus pi by four dx এইটা হবে, ঠিক আছে। এবার এই সেম অঙ্কটা এইটাকেই যদি এই দিকটা একটু মুছে নিই, এটা হয়ে যাচ্ছে এই যে x by two plus pi by four, এটাকে যদি আমরা জেড ধরি তাহলে এইটা হয়ে যাবে অতএব half dx, pi by four constant তার derivative zero is equal to d z হয়ে যাবে, তাহলে dx is equal to two dz হয়ে যাচ্ছে, ঠিক আছে। Is equal to one by root two, এইটা কোসেক জেড আর টু ডিজেড, তাই তো, টু ডিজেড, টু ডিজেড, টুটা কনস্ট্যান্ট বাইরে নিয়ে নিচ্ছি, টুটাকে বাইরে চলে এলো টু বাই রুট টু, আর এইটা হয়ে যাচ্ছে কোসেক জেড ডিজেড। তাহলে টু বাই রুট টু মানে শুধু রুট টু, মানে টু মানে কি দুটো দুটো রুট টু এর গুণফল টু হয়, তাই তো। তাহলে এইখানটা আমরা এখানে লিখে নিচ্ছি এই যে টু এর জায়গায় root two into root two, দুটো রুট টু, আর এখানে নিচে একটা রুট টু, একটা রুট টু, একটা রুট টু কেটে যাচ্ছে, আর এর integration হয়ে যাচ্ছে log tan z by two plus c, এইখানে একটা রুট টু থাকছে আর লগ ট্যান, এবার জেড এর মান কত, এইটা জেড এর মান হয়ে যাচ্ছে নিচে একটা টু আছে x by two plus pi by four plus c, এইটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আলটিমেট রেজাল্টটা কি হয়ে যাবে, রুট টু লগ ট্যান, এটা আলটিমেট হয়ে যাচ্ছে is equal to, এইখানটা লিখছি রুট টু লগ ট্যান, এই যে x by two by two, তার মানে এক্স বাই ফোর হয়ে যাবে ডিভাইড করলে, এক্স বাই ফোর প্লাস এই মানে এইটা বাই এইটা প্লাস এইটা বাই এইটা, মানে pi by four by two, তার মানে পাই বাই এইট হয়ে যাবে প্লাস সি, সি সমাকলন ধ্রুবক। দেখো পার্ট পার্ট করে ডিভাইড করে দেওয়া হলো, কুড়ি হলো। নেক্সট দেখো একুশ, একুশেরটা একুশের দেওয়া আছে integration dx by x log x, x log x আর আছে log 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 x, log of log x এইটা আছে, তাই তো? X log x into log of log x। এইটা integration করার জন্য যাতে সহজভাবে হয়, এই যে এইখানে আছে log of log x, এইটাকে জেড ধরবো। প্রতিস্থাপন প্রক্রিয়া log of log x সমান জেড। আচ্ছা, ডেরিভেটিভ করলে কি হবে, এই যে log এর এইটা log x মানে log of এইটা যদি থিটা ভাবে তাহলে log theta তখন ওয়ান বাই হয়ে যাবে। এইটার ডেরিভেটিভ হচ্ছে এই লগটা, বাইরের লগটা ডেরিভেটিভের জন্য log x নিচে নেমে এলো, আর এই লগটা ডেরিভেটিভ হবে আবার এর জন্য one by x, one by x is equal to এত dx is equal to dz। হ্যাঁ, তাহলে হয়ে যাচ্ছে অতএব one by x log x dx is equal to dz, এইটা আসছে। তাহলে এইটাকে আমরা জেড ধরেছি, এই যে ডিএক্স বাই এইটা সমান ডিজেড, তাহলে হয়ে যাচ্ছে এই ডিএক্স বাই পুরোটা সমান ডিজেড। তাহলে এইটা কি ধরা আছে শুধুমাত্র এটা জেড ধরা আছে, তাহলে এইটা চলে আসছে, তার মানে এইটা চলে আসছে ডিজেড বাই জেড চলে আসছে, তার মানে হয়ে যাচ্ছে লগ জেড প্লাস সি। এবার জেড এর ভ্যালু কত, লগ অফ এইটা হয়ে যাচ্ছে log log x plus c, c সমাকলন ধ্রুবক, দেখো এটা আসছে log of log log x plus c, হ্যাঁ সি সমাকলন ধ্রুবক উল্লেখ হবে। নেক্সট দেখো এইটা হলো একুশেরটা, এবার বাইশ, বাইশে দেওয়া আছে sine x plus x cos x, integration sine x plus x cos x হ্যাঁ by x sine x dx, by x sine x dx. এটা সহজে integration করার জন্য কিভাবে এগোবো, এই যে হরে যে মানটা আছে এক্স সাইন এক্স সেইটা সমান এক্স সাইন এক্স সমান জেড ধরছি। এই যে দুটো পদ এক্স আর সাইন এক্স, একটা ইউ আর একটাকে ভি ভাবছি, তাহলে গুণের প্রক্রিয়ার সাহায্যে অবকলন হবে। তাহলে প্রথমে প্রথমে এই যে এক্স ফিক্সড, প্রথমে এক্স ফিক্সড রেখে ডেরিভেটিভ করলে সাইন এক্স এর ডেরিভেটিভ কস এক্স, তার মানে এক্স কস এক্স হয়ে গেল, প্লাস এবার sine x fixed, sine x fixed রেখে এক্স এর ডেরিভেটিভ করলে ওয়ান হয়ে যাবে, মানে ওয়ান ইন্টু সাইন এক্স।
ডিএক্স সমান ডিজেড, বা এটা কি হয়ে যাচ্ছে, এই সাইন এক্সটাকে যদি আগে লিখে দিই sine x plus x cos x dx সমান ডিজেড, এইটা হয়ে যাচ্ছে। তার মানে এই পুরো পদটা কি লবের পদটা, তার মানে তার জায়গায় ডিজেড, ডিজেড বাই এইটা সমান কি ধরেছিলাম জেড, তার মানে এটা হয়ে যাচ্ছে লগ জেড প্লাস সি, এইটাই আসছে লগ জেড প্লাস সি। তাহলে লগ জেড এর মান কত, x sine x, x sine x plus c, c সমাকলন ধ্রুবক, দেখো এইটাই রেজাল্ট চলে এলো, ঠিক আছে। বাইশেরটা দেখো এটাই অ্যান্সার আসছে log x sine x plus c, বাইশের হলো। তো আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করছি। আর একটা ক্লাস হলে যে পরিবর্ত যে প্রশ্নমালা, পরিবর্ত প্রশ্নমালার দুটো প্রশ্নমালা আছে, পরিবর্তে প্রথম প্রশ্নমালাটা আর একটা ক্লাস হলে কমপ্লিট হয়ে যাবে, তারপর থেকে আমরা দ্বিতীয় প্রশ্নমালা শুরু করবো। ওকে, আজকের মতো আমরা এখানে স্টপ করছি।